আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দুপুর বারোটায় বারো বার সূরা ইখলাস পড়লে কি হয়? কি বলছি? দুপুর বারোটার সময় সূরা ইখলাস বারো বার পড়লে কি হয়? খুবই কার্যকরী, পাওয়ারফুল, ক্ষমতা সম্পন্ন একটা আমল আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন কত সহজ, কত দামি, কত কার্যকরী, কত উপকারী। আপনার কোনো জিনিস যদি আর্জেন্ট প্রয়োজন হয়, ইমার্জেন্সি প্রয়োজন হয়, আপনি আমলটি করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিতভাবে বলবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনার একটি শেয়ার, আপনার একটি কমেন্টস, আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য উৎসাহ যোগায় এবং আপনাদের উৎসাহ পেয়েই কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর উপকারী আমল দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আপনাদের উৎসাহ পেলে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা অন্য কথা না বাড়ি আমরা যে আমলটির কথা বলেছি সে আমলটি কিভাবে করব। আর আমলটার কথা তো বলেছি, দুপুর বারোটার সময় আমলটি করবেন। বারোটার সময় সূরা ইখলাস বারো বার পড়বেন। আসুন আমরা কিভাবে করবো জেনে নিই। আমলটি করার জন্য আপনি উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উযু করে পবিত্র হয়ে এরপরে আপনি আমলটি করবেন, কারণ পবিত্রতা মহান আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। আল্লাহ তাআলা নিজে পবিত্র, আর পবিত্রতাকে পছন্দ করেন, আর পবিত্রতা হচ্ছে ইমানের অংশ। সুতরাং পবিত্র হয়ে আপনি আমলটি করবেন। আর পবিত্র হয়ে কোনো কাজ করলে সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের কার্যকারিতা পাওয়ার অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উযু করে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, আপনি উযু করে নিন, পবিত্র হয়ে নিলেন। এরপরে যে কোনো জায়গায় নিরিবিলি স্থানের মধ্যে বা একা একা যে কোনো জায়গার মধ্যে বসে আপনি আমলটি করতে পারেন। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে এরপরে নবীর মহব্বত অন্তরে নিয়ে তিনবার যে কোনো দরুদ শরীফ পড়েন, আপনারা পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেই দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এরকম ভাবে আপনি প্রথমবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, এর পরের বার শুধু বিসমিল্লাহ সহ মোট বারো বার সূরা ইখলাস পাঠ করবেন। সহিহ শুদ্ধভাবে ইখলাস পাঠ করবেন, আগে সহিহ শুদ্ধভাবে শিখে নেবেন, এরপরে আপনি আমলটি করবেন। বারো বার পড়া যখন শেষ হয়ে যাবে, আবারও যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার আমল করা শেষ। এখন আমরা জানবো এভাবে আমল করলে কি উপকার হবে, কি লাভ হবে। প্রিয় দর্শক, আপনার যদি ইমার্জেন্সি টাকা পয়সার প্রয়োজন হয় বা ইমার্জেন্সি কোনো প্রয়োজন দেখা দিয়েছে, আপনার বিশেষ কোনো জরুরত দেখা দিয়েছে, আপনি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন, আপনার যে বিশেষ প্রয়োজন আছে, আপনার যে জরুরত আছে, সেটা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। আপনার আশা, আপনার আকাঙ্ক্ষা, আপনার আশা আকাঙ্ক্ষা যেগুলো আছে আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। তবে একটি শর্ত, আপনি আমলটা কিন্তু সহি শুদ্ধভাবে করতে হবে। আমলটি করার আগে আপনি সূরা ইখলাসটা সহি, সহি শুদ্ধ করে নেবেন। সূরা ইখলাসের আরো, আরো অনেক ফায়দা আছে। আপনি যদি এই সূরাটি নিয়মিত পালন করতে পারেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত দূর করে দিবে, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবে। প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভিডিওটি দেখার পর কে কে আমল শুরু করেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের জন্য বিশেষভাবে নামাজ পড়ে দোয়া করব যেন আল্লাহ তাআলা আপনার আশা পূরণ করে দেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।